জানো, খুব কষ্ট লাগে যখন পাশে সেই মানুষটা থাকে না, খুব কষ্ট লাগে। প্রবাসীর বউ আছে কতটা কষ্ট, সেটা হয়তো আমি বুঝি। স্বামী ছাড়া একটা দিন কিভাবে যে কাটাই, হাজার লোকের কথা শুনতে হয়। হয়তো যে থাকে সেই বোঝে, কেউ শখ করে কেউ থাকে না, কেউ খুব মজবুরিতে থাকতে হয়। আমাদের মিডল ক্লাস মানুষের এটাই কষ্ট, নিজের যদি স্বপ্ন পূরণ করি, পেছনে অনেক কিছু খুশির মুহূর্তগুলো আমরা ত্যাগ করে ফেলি। যার স্বামী বাইরে বিদেশে কাজ করে সেই বুঝে যে কতটা কষ্ট। 1 মাস না, 2 মাস না, 6 মাস, 7 মাস স্বামীকে ছাড়া থাকতে হয়। মাঝে মাঝে ভাবি ওর কাছে চলে যাই, কিন্তু পাবো না, না।